আমার সাথে কারো সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই, যেটা শেষ মানে সেটা হচ্ছে শেষ।
আমার সাথে ওদের কোনো সম্পর্ক নাই, যেটা শেষ তো একদমই শেষ। ওদের সাথে কথা বলা তো দূরের কথা, ওদের মুখ দেখলেও আমার ঘেন্না করে। এবার লাইভে এসে আহাদ ও তিশাকে উদ্দেশ্য করেই এই কথাগুলো বলল আখি। আখি হঠাৎ করে কেন আহাদ আর তিশাকে এই কথাগুলো বলল, তাহলে চলুন বিস্তারিত ঘটনাটা জেনে নেওয়া যাক। আলিশার 1 বছর পূর্তিতে তারা খুব সুন্দর করে এই দিনটা উদযাপন করেছে, আর সেই দিনেই আখি দেয়া একটা ব্যাগ আলিশাকে পরিয়ে তার ভিডিও শেয়ার করেছে তিশা। তখনই বলেছে আলিশাকে, মাম্মাকে thank you বলো, বলো এই ব্যাগটা পেয়ে তুমি অনেক বেশি খুশি। কিন্তু এর পরপরই আখি লাইভে আসে এবং লাইভে এসে জানায় এই ব্যাগ সে আলিশাকে দেয়নি, ঘরে কিনা ছিল আর সেটাই দিয়ে তার নাম করেছে। এতে যেন তীব্রভাবে খেপে যায় আখি এবং আখি সরাসরি তার লাইভে বলে দেয়, ওদের সাথে কথা বলো তো দূরের কথা, ওদের মুখ দেখতেও আমার ঘেন্না করে, যেটা শেষ হয়ে গেছে শেষ, সেটা কখনোই আর জোড়া লাগবে না। লাইভে আখি এটাও বলে, আপনারা যদি ভেবে থাকেন আমরা নাটক করছি বা ভিউজ অর্জনের জন্য এইসব করছি, তাহলে আপনারা সম্পূর্ণই ভুল, কারণ ওদের সাথে আমার কথা তো দূরের কথা, কোনো সম্পর্কই নাই, ওদের মুখ পর্যন্ত আমার দেখতে ইচ্ছা করে না, যা শেষ তো শেষ হয়ে গেছে, সেটা কখনোই আর ঠিক হবে না। এবার লাইভে আখি সরাসরি বলে দিল সে কখনোই আর আহাদের সংসারে ফিরে যাবে না এবং জন্মদিনে তিশার মেয়েকে ব্যাগ গিফট করার বিষয়টাও সম্পূর্ণ অস্বীকার করলো। তাহলে শেষমেশ বোঝা গেল তিশা মিথ্যে বলেছে, ভিউজ পাওয়ার জন্যই তিশা এভাবে আখিকে ব্যবহার করেছে। সরাসরি এবার আখি তার লাইভে এই কথাগুলো প্রকাশ করলো। হয়তো আখির এই বর্তমান উন্নতি এবং অবস্থান দেখে আহাদ ও তিশা আবার আখিকে তাদের সংসারে ফিরিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু আখি সাফ সাফই বলে দিয়েছে যে সম্পর্কটা শেষ হয়ে গেছে সে সম্পর্কটা শেষ, সে সম্পর্কটা আর কখনোই শুরু হবে না এবং জোড়া লাগবে না। অনেকেই তিশা ও আখির এই ভিডিওটা শুনে তারা বলেছে হয়তো এখন আখির এই উন্নতি ও সফলতায় তিশা জ্বলে যাচ্ছে এবং সেজন্য আবারও আখিকে ফিরিয়ে নিয়ে যেতে চায়, কারণ তিশা কখনোই চায় না তার থেকে উপরে আখি যাক। এজন্য আবার যেভাবেই হোক আখিকে তাদের সংসারে ফিরিয়ে নিবে, কারণ আখির এখন অনেক ভিউজ ও ইনকাম। কোনোভাবেই আখিকে যদি তিশা আবারও আহাদের সংসারে ফিরিয়ে নিয়ে যেতে পারে তাহলে সবকিছু আবারও তার হাতের মুঠোয় চলে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের এদের দুই সতীনের এই নাটক নিয়ে কি মন্তব্য? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ।